আজকে আমাদের কর্মসূচি বাংলা পক্ষর আমরা একটা র্যালির আয়োজন করেছি। খুব সম্প্রতি দেখতে পাওয়া গেছে যে একটি ঘোষণাতে হিন্দি সাম্রাজ্যবাদী যে কেন্দ্রীয় সরকার, তাদের যে অন্য একটা উইং আছে, সেই আরএসএস, তারা ঘোষণা করেছে যে উনিশশো সাতচল্লিশের স্বাধীনতা নাকি ভারতের আসল স্বাধীনতা নয়।
সন্দীপ, নাম লিখে নেবে পেছনে।
একটা কথা মাথায় রাখা দরকার যে এই ভারতের মাটিতে ভারত রাষ্ট্র যে স্বাধীন হয়েছে, সেখানে এই মাটিতে সবচেয়ে বেশি রক্ত ঝরিয়েছে, আত্মবলিদান দিয়েছে যারা, তারা কিন্তু বাঙালি। একদম স্পষ্ট কথা, এটা ঐতিহাসিকভাবে সত্য কথা।
তপন, তোর মেয়ে ফোন করেছে।
এবং এই স্বাধীনতা অর্জন হয়েছে কিন্তু আমাদের রক্তে, আমাদের পরিশ্রমে, আমাদের ঘামে।
আর দাঁড়া, ওখানে আছে তোর বাবা, ভলেন্টিয়ার গিরি করছে।
অতএব এই যে অর্জিত স্বাধীনতা, এটাকে অস্বীকার যারা করে, সেই অস্বীকার করার বিরুদ্ধে কিন্তু আজকে আমাদের লড়াই। আমাদের একই সঙ্গে দাবি, ভূমিপুত্র সংরক্ষণ করতে হবে। বিভিন্ন জায়গাতে বলা হয় যে প্রচুর লোক বাইরে চলে যাচ্ছে ইত্যাদি প্রভৃতি। হ্যাঁ, একশো বার সত্যি কথা, বাইশ লক্ষ লোক বাইরে যাচ্ছে প্রত্যেক বছর বাংলা থেকে, কিন্তু একই সঙ্গে এক কোটির ওপর লোক বাইরে থেকে এখানে এসে কাজের জন্য আসছে। ফলে কাজের সংস্থান নেই এখানে তা নয়, এই যে কথাগুলো বলা হয়। এবং একই সঙ্গে যে গঙ্গার দুটো পাড় যে দখল হয়ে গেছে, সেই দখল মুক্ত করার বার্তা আমরা কিন্তু বাঙালিকে দিচ্ছি, স্পষ্ট কথা। বাংলা পক্ষ তার নিজের কাজ করছে এবং আমরা জেলায় জেলায় সংগঠন তৈরি করছি, ব্লকে ব্লকে সংগঠন তৈরি করছি।
চার চার বালিকা, তোমরা স্টার্টিং পয়েন্টে চলে যাও।
আজকে আমাদের র্যালি এই মানকুণ্ডু সার্কাস মাঠের এখান থেকে শুরু হবে এবং চলবে গোটা পর্যন্ত, হাওড়া পর্যন্ত।
চার চার বালিকা, ঐশী চক্রবর্তী, আকৃতি সমাদ্দার, বিদিশা ধর, ত্রিপর্ণা পাল, রূপা সাহা, আরোহী দাস, অন্বেষা পাল, তোমরা স্টার্টিং পয়েন্টে চলে যাও।
হাওড়া বেলুড় মঠে গিয়ে আমাদের র্যালি শেষ হবে এবং তারপরে আমাদের পথসভা। অতএব এই র্যালি ঐতিহাসিক, এই র্যালির দিকে সকলে চোখ রাখবেন এই আশা রাখবেন এবং আমাদের দাবিগুলোর প্রতি সহমর্মিতা এবং সংবেদনশীলতা পোষণ করবেন।
তোমাদের অঙ্ক পরীক্ষা, অঙ্ক দৌড় হবে।
এটুকু।
জয় বাংলা।
আমার নাম দর্পণ ঘোষ, আমি হুগলি জেলা বাংলা পক্ষ সদস্য।
চার চার বালিকা।